ম্যারেজ এবং আনম্যারেজের খেলার আয়োজন করা হয়েছে, তা আবার মরিচা ইউনিয়ন, মাজদিয়াড়, দৌলতপুর, কুষ্টিয়া। তো আপনারা ইতিমধ্যে দেখতে পারলেন একটি গোল হলো। এই গোলটি অবিবাহিতরা বিবাহিতদের গোলটি দিল। তবে এই পর্যন্ত দুইজনের গোল সমান সমান, বিবাহিতরা এক গোল দিয়েছে এবং অবিবাহিতরা এক গোল দিয়েছে। তো আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। তো আমি আপনাদের সঙ্গে আছি HM Tuhin Mahmud. যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে, শুরুতেই বলি একটি লাইক কমেন্ট করে সর্বদা আমাদের সাথে থাকবেন। তো যারা যারা কুষ্টিয়া থেকে আমাদের ভিডিওটি দেখছেন, কুষ্টিয়া জেলার মধ্যে আছেন, সকলে একটি লাইক কমেন্ট করে আমাদের সাথে থাকবেন। তো ঈদের আনন্দ এবং ঈদের ছুটি উপলক্ষে সকলে এলাকার লোক বাড়িতে এসেছে, তো এই জন্য ম্যারেজ এবং আনম্যারেজের খেলার এক বিশাল আয়োজন করা হইয়াছিল। তো আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন আবারও গোলের আক্রমণ করেছিল, কিন্তু গোলটা আর হলো না। তো আপনারা দেখেন দুই দলই খুব হাড্ডাহাড্ডি লড়াই করছে। তো আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে, আমি আবারও বলছি, একটা লাইক কমেন্ট করে সর্বদা আমাদের সাথে থাকবেন। এবং যারা আমাদের কুষ্টিয়া জেলার মাজদিয়ার মরিচা ইউনিয়নের আছেন, তারা সকলে ভিডিওটি শেয়ার করবেন। আমাদের এই খেলাটি হচ্ছে মাজদিয়ার এলাকা, অর্থাৎ মরিচা মাধ্যমিক বিদ্যালয় প্রাঙ্গণ, যে এক বিশাল বড় ফুটবলের মাঠ আছে, সে মাঠে এই খেলাটি হচ্ছে। এর পুরো ঠিকানা মাজদিয়ার দৌলতপুর কুষ্টিয়া, অর্থাৎ মরিচা ইউনিয়ন। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে, একটি লাইক কমেন্ট করে সর্বদা আমাদের সাথে থাকবেন। ভালো থাকবেন।